বাংলাদেশ বনাম আফগানিস্তান ম্যাচে আবারও দর্শকদের স্নায়ুচাপের পরীক্ষা নেওয়া হল। এক পর্যায়ে তিন উইকেট হারিয়ে ধুঁকতে থাকা দলকে ফেরান Zaker Ali এবং Shamm Patowary. গড়ে ছাপ্পান্ন রানের গুরুত্বপূর্ণ জুটি গড়েন। চোদ্দ ওভারে চার উইকেটে একশো দুই রান করার পরও জয়ের জন্য ছয় ওভারে ছেচল্লিশ রান দরকার ছিল। হাতে ছয় উইকেট থাকলেও খেলা একেবারে সহজ ছিল না। প্রথম ম্যাচে নয় রানের ব্যবধানে ছয় উইকেট হারানো বাংলাদেশ এই ম্যাচে আবারও অনিশ্চয়তার মধ্যে খেলছিল। সাতাশ রানের ব্যবধানে চার উইকেট হারানোর পর স্কোরবোর্ড এবং আট উইকেটে একশো উনত্রিশ রান দেখা যায়। এক পর্যায়ে মনে হতে থাকে এবারও কি তবে হেরে যাবে, কিন্তু ইউনিফর্ম Nurul Hasan Sohan ঢাল হয়ে দাঁড়ান। শেষ দুই ওভারে দরকার ছিল উনিশ রান। উনিশতম ওভারের প্রথম বলে ছক্কা হাঁকান সোহান, যা টাইগারদের প্রাণ ফিরিয়ে আনে এবং বাকি পথটায় দলের চালিকা শক্তি হিসেবে কাজ করে। শারজায় সিরিজ জয়ের মিশনে বাংলাদেশ দুই দলের পরিবর্তন নিয়ে নেমেছিল। তাসকিন এবং তানজিম সাকিবের পরিবর্তে একাদশে ছিলেন শরীফুল ইসলাম এবং সাইফুদ্দিন। টস হেরে আগে ফিল্ডিংয়ে নামা দলের হয়ে বল হাতে দারুণ করেছে দুজনই। টাইগারদের বোলিংয়ে আফগানরা নির্ধারিত সময়ে হাত খুলে খেলতে পারেননি। দলীয় পঞ্চান্ন রানে সেদিকুল্লাহ অতলকে ফিরিয়ে প্রথম ব্রেক থ্রু করেন রিশাদ হোসেন। প্রথম দশ ওভারে আফগানরা মাত্র ঊনসত্তর রান তুলতে সক্ষম হয়। রিশাদ নাসুমের ঘূর্ণিতে নব্বই রানে আরও তিন ব্যাটার প্যাভিলিয়নে ফেরেন। ব্যক্তিগত তিরিশ রানে ছিলেন বিপজ্জনক, তবে শরীফুল তাকে থামান। একশো আঠারো রানে পাঁচ উইকেট হারায় আফগানিস্তান। এরপর আর উইকেট না হারালেও আজমতুল্লাহ ওমরজাই এবং মোহাম্মদ নবী বিধ্বংসী হয়ে উঠতে পারেননি এবং একশো পঞ্চাশ রানের নিচেই থামানো হয় তাদের। একশো আটচল্লিশ রানের লক্ষ্য নিয়ে ব্যাটিং শুরু করে বাংলাদেশ। দুই ওপেনার তানজিদ তামিম এবং পারভেজ ইমন ছন্দ ধরে রাখতে পারেননি। চব্বিশ রানের তিন উইকেট হারিয়ে ধুঁকতে হয় বাংলাদেশকে। কিন্তু Zaker Ali এবং Shamm Patowary ছাপ্পান্ন রানের গুরুত্বপূর্ণ জুটি গড়েন। ভারপ্রাপ্ত অধিনায়ক বত্রিশ রানের ইনিংসে সমালোচনা ঝেড়ে দেন, আর শামীমের ব্যাটে আসে তেত্রিশ রান। মাঝের বিপর্যয়ের পর সোহানের একত্রিশ রানের স্বস্তি ফেরে সমর্থকদের মনে। শেষ পর্যন্ত শরীফুলকে নিয়ে জয়ের বন্দরে পৌঁছেছে বাংলাদেশ। চার ওভারে তেরো রানে এক উইকেট নেওয়া শরীফুল ম্যাচ সেরার খেতাব জেতেন। এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয় নিশ্চিত হয় টাইগারদের।